আজকে পেলাম দু হাত ভরে যা ছিল।
আজ 20 বছর পরে আমাদের গ্রামের যে পাড়ার ভিতরে রাস্তাটা ছিল সেই রাস্তার কাজ ফাইনালি শুরু হয়েছে। আর এই কাজটি শুরু হওয়ার পেছনে সবথেকে বড় অবদান রয়েছে আমাদের গ্রামের মেম্বারদের, যারা লাগাতার এক সপ্তাহ ধরে দিনরাত পরিশ্রম করে অনেক বাধা বিপত্তি আসা সত্ত্বেও রাস্তাটা করতে আমাদের সহযোগিতা করেছে। আর আমাদের গ্রামে কিছু অমানুষ আছে যারা এই রাস্তার বিরুদ্ধে ছিল, যারা রাস্তাটাকে হতে দেবে না বলে কত রকমের বাধা সৃষ্টি করেছিল, কিন্তু সেই সব বাধা বিপত্তি কাটিয়ে আমরা এই রাস্তা করতে সফল হয়েছি। আর অবাক করা বিষয় হচ্ছে যারা এই রাস্তার বিরুদ্ধে তারাই আবার এই রাস্তা দিয়েই চলাচল করবে। আর এই যে ব্যক্তিটিকে দেখছেন এটি হচ্ছেন আমাদের গ্রামের প্রাক্তন বুথ মেম্বার আব্দুল সামাদ মোল্লা, সম্পর্কে আমাদের নানা হয়। আলহামদুলিল্লাহ সর্বপ্রথম রাস্তার মশলাটা আমাদের বাড়ির সামনেই পড়েছে আর আমাদের বাড়ির সামনে দিয়েই রাস্তার কাজটা শুরু হয়েছে। আর এই রাস্তাটা হয় আমরা যে কতটা উপকারী হয়েছি সেটা শুধুমাত্র আমরাই জানি। বর্ষাকালে এই রাস্তায় এতটা কাদা হতো যে আমরা বাইক নিয়ে ভিতরে ঢুকতে পারতাম না, অন্যের বাড়িতে বাইক গাড়ি রাখতে হতো আর জুতো হাতে করে নিয়ে বাড়ির ভিতরে আসতে হতো। আজ থেকে আর সেই দুর্দিন আমাদের দেখতে হবে না, আমরা অনেকটাই হ্যাপি। আজ আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে, আর মিষ্টিমুখ করাবো না তাই কখনো হয়? তাই অসীমকে নিয়ে চলে গিয়েছিলাম বাজারে, গিয়ে মিষ্টি নিয়ে আসলাম। মিষ্টি নিয়ে এসে সবাইকে মিষ্টি দিলাম। এই যে মিষ্টি দিচ্ছে এটা হচ্ছে আমার মেজো জিজু। অসীমকে নিয়ে চলে গেলাম আমাদের পাড়ার আশেপাশে সবাইকে মিষ্টি মুখ করাতে। তো সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছিল। তারপরে রাস্তায় জামিরুলের সাথে দেখা হলো, জামিরুল বললো সবাইকে লাইক করে দিতে, তো তাড়াতাড়ি ভিডিওটাকে সবাই লাইক করে দাও। তো ফাইনালি ঢালাই রাস্তার কাজ অনেকটাই হয়ে গিয়েছিল আর অল্প কিছু বাকি ছিল। হঠাৎ করে বৃষ্টি আসায় কিছুক্ষণ কাজ বন্ধ ছিল। আর এই রাস্তাটা গিয়েছে খালধারি থেকে আমাদের বাড়ি পর্যন্ত। কাজ হতে হতে অনেকটাই বেলা হয়ে গেছিল, তো অনেকটাই খিদে পেয়ে গেছিল, তো সবাই খাওয়া দাওয়া করে নিল।
A few moments later.
প্রায় রাস্তার কাজ শেষ হতে চলেছে, তো অসীম ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তাগুলো সবাইকে দেখাও। এই রাস্তার কাজ শেষ হতে হতে সন্ধে হয়ে গেছিল আর 5 মিনিটের মতন কাজ বাকি ছিল। আর এই রাস্তাটা করতে আমার চাস্তো মামা তোমাদের মূল্যবান জায়গা থেকে দু হাত চার হাত করে ছেড়ে যে রাস্তাটা করতে দিয়েছো, তোমাদের সবাইকে অনেক অনেক শুক্রিয়া। তোমাদের ভালোবাসা আর তোমাদের এই সহযোগিতার জন্য আজকে আমাদের সবার এই স্বপ্ন পূরণ হলো। ঢালাই রাস্তার কাজ শেষ হওয়ার এক সপ্তাহ পরে আমরা সবাই একত্রিত হয়েছি আমাদের স্বপ্নের রাস্তা উদ্বোধনের জন্য। তো চলো আমাদের মেম্বারদের কাছ থেকে কিছু বক্তব্য শুনে নেওয়া যাক।
আজকের ভাঙড় টু পঞ্চায়েত সমিতি থেকে একটা রাস্তা পাস হয়েছিল। এমএলএ শওকত মোল্লাকে বলার পরে উনি বিডিও সাহেবকে বলে দেওয়ার পরে এই রাস্তাটা আমরা পাস করতে পেরেছিলাম। এই রাস্তাটা ঢালাই করতে গিয়ে অনেক আমাদের লড়াই করতে হয়েছে। লড়াই সংগ্রামের মধ্যে দিয়েও আমরা এই রাস্তাটা ঢালাই করেছি। এখানে আমাদের এই বুথের প্রাক্তন মেম্বার এবং মাস্টার মশাই আব্দুল সামাদ মোল্লাকে মারা পড়ার জন্য মোসা ভাইকে বলছি, সবাইকে ঝাঁপ দিতে হবে। আমার পাশের বুথ 156 বুথের মেম্বার লিলিমা খাতুনকে মালা পরানোর জন্য আমার একটা বোনকে বলছি, লিলিমা খাতুনকে মালা পরিয়ে দেওয়ার জন্য সবাই। আমার পাশের বুথের গুরুত্বপূর্ণ লিডার অর্থাৎ সুপারভাইজার শফিউলকে মালা পরানোর জন্য অশোক ভাইকে অনুরোধ করছি। সবাই।
আমাদের ব্লক লিডার ওহিদুল মোল্লাকে মাল্য পড়াচ্ছেন আমাদের এই পাড়ারই কর্মী আমাদের সাহেদ আলী রাজ্জাক মোল্লা। এই ফিতে কেটে এই রাস্তার শুভ উদ্বোধন করছেন আমাদের ব্লক লিডার এবং এই পঞ্চায়েত সদস্য ওহিদুল মোল্লা এবং লিলিমা খাতুন এবং ওই সঙ্গে আমরা সবাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম।
ছোটবেলা থেকেই আমি কোনো দল করি না, কোনো পার্টি পাটা করি না। যবে থেকে আমি ভোটার হয়েছি, দেশের নাগরিক হিসাবে আমার ভোট দেওয়ার দরকার, আমি ভোট দেই। আর যারা মানুষের জন্য কাজ করে, দেশের উন্নয়নের জন্য কাজ করে, তারাই হচ্ছে প্রকৃত মানুষ। দেশের নাগরিক হিসাবে আমি যেটা বলতে চাই, যখন তুমি ভোট দিতে যাবে তখন তুমি চিন্তা ভাবনা করবে, দেখবে কে তোমার জন্য কাজ করছে, কে দেশের জন্য কাজ করছে, তাকেই তোমার মূল্যবান ভোটটি দেবে। এনটি আরব কমেন্ট করেছে, তোমাদের ভিডিও কোয়ালিটি অনেক ভালো হয়, কি করে হয়, কোন ক্যামেরায় ভিডিও করো একটু বলবে, আর পাশে থেকো। আরব ভাই, আমি Vivo X200 Pro দিয়ে ভিডিও করি। আর এই ভাইয়ের মতন তোমাদের কারোর যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করো, তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের প্রশ্নের উত্তর দেবো। কমেন্ট পড়তে পড়তে এদিকে আমরা খেতে বসে গেছি, আর এটা আমরা খাচ্ছি আমাদের যে নতুন রাস্তাটা হয়েছে সেই ঢালাই রাস্তার উপরেই বসে। আমাদের সকলের ইচ্ছা ছিল আমাদের রাস্তাটা হয়ে যাবার পরে এই ঢালাই রাস্তার উপরেই বসে আমরা সবাই মিলে একত্রিত হয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, আর সেখানে বসে আমরা আনন্দ করে খাওয়া দাওয়া করব। তো ফাইনালি আমাদের সেই স্বপ্নটাও পূরণ হয়ে গেল, আর সবাই একসাথে বসে এইভাবে মজা করে খাওয়ার মজাটাই আলাদা। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর তোমাদের জন্য দোয়া থাকলো, তোমরা তোমাদের ফ্যামিলিদেরকে নিয়ে সব সময় হ্যাপি থেকো। আল্লাহ হাফেজ।